তো তোমাদের একটা জিনিস দেখাবো বলে অনেক ভয়ে ভয়ে বাগানে ঢুকলাম, কেন বাগান এখানে চারিদিকে অনেক ভয় রয়েছে। তবু আমি চারিদিকে বাগানটা যদি দেখাই তাহলে বুঝতে পারবে কত একটা ভয়ঙ্কর জায়গা, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, তার মাঝখানে আমি বসে বসে video টা করলাম। দেখো কত সুন্দর একটা ফড়িং। এবং তোমাদের যদি একটু জায়গাটা দেখাই, খুব বীভৎস জায়গা। দেখো চারিদিকে জঙ্গল আর জঙ্গল, তবু সেই জঙ্গলের মধ্যে আমি অতিক্রম করে ভয় ভেঙেও আমি সেই জঙ্গলের মধ্যে ঢুকছি তোমাদের দেখাবো বলে। দেখো কত সুন্দর আর এক প্রজাতির একটা ফড়িং। দেখো ঈশ্বরের সৃষ্টি কত রকম সৌন্দর্য। দেখো এই একটা জাতি, তাহলে কত রকম। এবং ভিতরে দেখো আরও কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস রয়েছে, দেখো তোমরা দেখতে পাবে সেই জিনিসগুলো। দেখো এরা দলবদ্ধভাবে চলে এবং সবাই মিলে বেঁচে থাকে। আর।